আরে কাব্য মল্লিক যুগ যুগ জিও, কাব্য মল্লিক যুগ যুগ জিও, কাব্য মল্লিক যুগ যুগ জিও, কাব্য মল্লিক যুগ যুগ জিও।
এই বয়সে 10টা কেস জিতে ফেলেছে, তাও আবার ডিভোর্সে।
নমস্কার, আমি বিশ্বজিৎ ঘোষ। আমি আবার ফিরছি জি বাংলায়। হ্যাঁ, দীর্ঘ 6-7 মাস পর আমি আবার ফিরছি আপনাদের সঙ্গে, আপনাদের সাথে নতুন পরিবার নিয়ে, নতুন একটা সিরিয়াল নিয়ে, যার নাম মালা বদল। চোখ রাখুন জি বাংলায়।
ঘটক দিদি, ঘটক দিদি বাঁচাও আমাকে।
ডিভোর্স তাও আমার দেওয়া বিয়েতে? কাব্য মল্লিক। নমস্কার, আমি ঋতু পাইন। জি বাংলার পর্দায় আসতে চলেছে একটা নতুন স্বাদের নতুন গল্পের ধারাবাহিক, যার নাম মালা বদল। আপনাদের ড্রয়িং রুমে আমি আসতে চলেছি আপনাদের মেয়ে হয়ে, সেই জন্য আপনাদের অনেক আশীর্বাদ এবং ভালোবাসা লাগবে। এখানে দাঁড়িয়ে আমি অনেক গুণী শিল্পীদের সাথে কাজ করছি, যাদেরকে আমি ছোটবেলা থেকে হয়তো পর্দায় দেখে এসেছি। সেই স্বপ্নটা আজকে আমার পূরণ হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ জি বাংলাকে যে আমাকে এত ভালো একটা সুযোগ করে দেওয়ার জন্য। এটা আমার ফার্স্ট প্রজেক্ট, আর এই চরিত্রটা নিয়ে আমি কি বলবো, এটা খুব একটা নতুন ধরনের চরিত্র, একটা নতুন ধরনের গল্প, আপনারা সবাই দেখতে পাবেন। তার জন্য অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। হ্যাঁ, আমি আসছি অনেক তাড়াতাড়ি আপনাদের ড্রয়িং রুমে, দেখতে ভুলবেন না কিন্তু।
থেকে শিলিগুড়ি বিয়ে দিতে চায় নেই জুড়ি।
সে আমাদের ঘটক দিদি। নমস্কার, আমি আয়ুষ। আজকে আমরা আছি মালা বদলের প্রোমো শুটে এবং খুব জমজমাটভাবে শ্যুট হচ্ছে, যেরকম ভাবে প্রোমো শ্যুট হয়। আমি এখানে আমার ক্যারেক্টারের নাম শন, আমি ফটোগ্রাফি করি, সাথে অনেক কিছুই করি, তার মধ্যে কিছু খুনসুটি রয়েছে, কিছু সিরিয়াসনেসও রয়েছে। মানে মোট কথা একটা চরিত্র যেভাবে তৈরি হয়ে ওঠে সমস্ত এলিমেন্টসই রয়েছে। আমি তো খুব এক্সাইটেড যে মালা বদলের মাধ্যমে আবার অনেক দিন পর আপনাদের সামনে আসছি। সো প্লিজ ভালোবাসা দেবেন যেরকম ভাবে আপনারা আপনাদের ভালোবাসা দেখিয়ে এসছেন, এবং মালা বদল খুব শিগগিরই আসছে জি বাংলার পর্দায়।
সে আমাদের ঘটক দিদি, সবাই হাততালি দিচ্ছে।
নিজের বিয়ে কবে হবে তার নেই ঠিক, সারা জীবন অন্যের বিয়েই। আমি শ্রাবণী। আমাদের নতুন যে ধারাবাহিক আসতে চলেছে জি বাংলায় মালা বদল, আমি সেখানে রত্না নামে চরিত্রটি করছি। জি বাংলা আমাকে নানান ধরনের বৈচিত্র্যের চরিত্র দিয়েছে, তার মধ্যে রত্না আরেকটি চরিত্র যেটার মধ্যে এই বৈচিত্র্যগুলো বোধহয় মানে তার বাইরের কিছু, একেবারে অন্যরকম কিছু। আমি ভীষণ এক্সাইটেড যে একদম অন্য শেডের একটা চরিত্র। সত্যি আপনারা দেখুন, আমার মুখের কথা নয়, দেখলেই বুঝতে পারবেন একদম অন্য শেডের একটা চরিত্র। এবং যেহেতু চরিত্রটা অন্য শেডের, গল্পটাও অন্যরকম হতে বাধ্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন, মালা বদলের সঙ্গে থাকুন। মালা বদল আসছে জি বাংলায় খুব শিগগিরই, চোখ রাখবেন কিন্তু।
নমস্কার, আমি মৃদুল মতিলাল মজুমদার, অভিনেতা। আমি অভিনয় করছি জি বাংলার নতুন ধারাবাহিক মালা বদলে। সেখানে আমি নায়িকার বাবার চরিত্রে অভিনয় করছি। চরিত্রটির নাম ধীরে।
এই মালাবদলের পুরো গল্পটা এই ধীরেনের ব্যাকস্টোরির ওপর নির্ভর করে লেখা হয়েছে। এত ভালো একটা চরিত্র, এর আগে আমি কখনো এরকম চরিত্রে অভিনয় করিনি। ধন্যবাদ জি বাংলাকে আমাকে এই চরিত্রটির জন্য বিবেচিত করার জন্যে। আপনারা চোখ রাখুন জি বাংলায়, খুব শীঘ্রই আপনাদের জি বাংলার পর্দায় আসবে মালা বদল।
নমস্কার, আমি সোমা ব্যানার্জি বলছি। একটা নতুন শো আসতে চলেছে মালা বদল, এবং সেটা অবশ্যই জি বাংলার পর্দায়। আমরা আশা করব যে যেই মুহূর্তে প্রোমোটা দেখানো হবে আপনারা ভীষণ উদ্গ্রীবভাবে আগ্রহ নিয়ে অপেক্ষা করবেন, আর আমাদের দায়িত্ব আপনাদের ইচ্ছেগুলো পূরণ করা। সুতরাং মালা বদল দেখতে গেলে জি বাংলার পর্দায় আপনাদের সকলকে চোখ রাখতে হবে।
নমস্কার, আমি ঋতুজিৎ। জি বাংলার পর্দায় আবার আসতে চলেছে একটি নতুন ধারাবাহিক মালা বদল। আমরা সবাই মিলে সেই মালা বদল প্রোমো শ্যুট করছি, খুব হৈ হৈ করে শ্যুট করছি। কেমন লাগলো এই প্রোমোটা সেটা আমাদেরকে জানাবেন এবং চোখ রাখবেন জি বাংলার পর্দায়, খুব শিগগিরই আসছে মালা বদল।
নমস্কার, আমি শাহানা। আমি আজকে আছি একটা নতুন সিরিয়ালের প্রোমো শুটিংয়ে। সিরিয়ালের নাম কি জানেন? সিরিয়ালের নাম হলো মালা বদল। আমরা যে সবাই প্রথম দিন শ্যুট করছি, প্রথম দিনই একটা প্রোমো শ্যুট করছি আমরা, লঞ্চিং প্রোমো, সবাই মিলে হই হই করে কাজ করছি। প্রচণ্ড গরমও কিন্তু আমাদেরকে কাবু করতে পারছে না, কারণ আমরা একটা নতুন কিছু শুরুতে আছি। তো খুব শিগগিরই আসছে জি বাংলার পর্দায় মালা বদল। কবে আসছে সেটা জানবার জন্য চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। তো যবেই আসুক না কেন আমাদের সাথে থাকবেন, আমরা নিয়ে আসছি নতুন সিরিয়াল মালা বদল।
জমিয়ে চলছে প্রোমো শুট, আর এই প্রোমো শুটের মধ্যে রয়েছে আমাদের মজা, আমাদের খাওয়া দাওয়া, কিন্তু সেই সাথে সিরিয়াসলি আমরা সবাই কাজটা করছি এবং আমরা সবাই এক্সপেক্ট করছি যে মালা বদল তোমাদের সবার খুব ভালো লাগবে। সাথে থেকো, পাশে থেকেও দেখতে থেকো মালা বদল। আর হ্যাঁ, আমাকে মানে রত্নাকে ভালোবাসা বলো, খারাপ বাসা বলো, যেটাই বলো দিও। Thank you.
নমস্কার, আমি দীর্ঘই। এখন আমি আছি মালা বদলের সেটে, এখানে প্রোমো শুটিং হচ্ছে। আপনারা দেখতে পাবেন জি বাংলার পর্দায় মালা বদল। আর আমি হচ্ছি কাব্যর বোন কমলিকা। খুব তাড়াতাড়ি আসছি আমরা জি বাংলার পর্দায় মালা বদল নিয়ে।
আপনার বিয়েটা আমি দেব। আবার আমার দেওয়া বিয়েটা ভাঙলেন? কেন বিয়ে করে আলাদা হন?